এই তো।
আরে এসে গেছে, কি খবর?
কেমন আছিস? ভালো।
এটা কি?
আমার বিয়ের কার্ড।
মানে কলেজ শেষ হতে না হতেই বিয়ে?
বাবা বলল আর পড়ে কি হবে, তাই। তোর ফোন বাজছে।
কে ফোন করতো?
হ্যাঁ বল।
করে দাও।
আরে কংগ্রাচুলেশন, সায়ক মাস্টার হয়ে গেছে।
হ্যাঁ সত্যি? আরে বাস।
তোকে আমি বলেছিলাম আমার জন্য অপেক্ষা কর, সরকারি চাকরি আমি ঠিক পাবোই। করলি না, বিয়ে করে নিলি। যাই হোক, আমার সামনে বিয়ে, আসিস।
যা হয় ভালোর জন্যই হয়। সবাই কি ভালো সেটেলড আছে তাই না? সায়কের ছেলের অন্নপ্রাশন হচ্ছে, অলকা অস্ট্রেলিয়াতে সেটেলড, আর আমরা দুজন দেখ একটা দোকান দাঁড় করার চেষ্টা করছি।
আরে যা হয় ভালোর জন্যই হয়, অত চিন্তা করো না।
সুপ্রিম কোর্টে এক নির্দেশে এক লহমায় বদলে গেল চাকরি প্রার্থীদের জীবন।
এই ফোনটা বাজে, দাও না।
সুপ্রিম কোর্টের রায় 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের পুরো
এই নে।
হ্যালো,
প্যানেলটাই বাতিল। এখানে কিন্তু চাকরি হারিয়েছেন প্রায় 26,000, কিন্তু দায় কার?
আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
কি হয়েছে?
হাইকোর্টের রায়ের উপরে স্থগিতাদেশ দেওয়ার কোনো কারণ খুঁজে পায়নি দেশের শীর্ষ আদালত।
সায়ক
কি হয়েছে? কি বললো?
সায়ক সুইসাইড করেছে।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম। আমি জানি না ভাই, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করবো আমরা।
আমি হয়তো মারা যাব।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
যা হয় ভালোর জন্য।
এখানে জন্মটাই আমাদের ভুল হয়েছে। আমাদের ছেলেটা কি হবে?
আমার সংসারটা চালাবে কে? দুর্নীতির মাসুল গুনতে হলো কয়েক।